Hello everyone, good morning and welcome back to my new vlog. আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। সকাল সকাল এসে গেছে হরেক মাল 100 টাকা, 20 টাকা, 35 টাকা, 40 টাকা। তো তার দোকান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম।
কাইরে হ্যাঁ, একটা বড় ডিবা মাল দাও না আমাদের।
আমাদের একদম সোজা রাস্তা ধরে বাড়ির মধ্যে এসে গেছে, মানে বাড়ির কাছে এসে গেছে।
হ্যাঁ, বড় ডিবা লাগে তো।
তো আমরা সবাই মিলে এখন লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছি দেখার জন্য যে কি আছে না আছে, কি নেব জানি না, তবে দেখার তো কোনো নেই, শেষ নেই, তাই দেখার জন্য দাঁড়িয়ে রয়েছি।
আমারও খুব ভালো লাগে। অনেক দাম বলে এই দাদা, ওই জন্য আমার বিরক্ত লাগে।
অনেক রকম জিনিস আছে, আর আমি যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই।
এত করে নেওয়া হয় তবুও ও ভদ্রলোক ছাড়া।
মাকে বলছি একবার এটা নাও, একবার ওটা নাও, এই প্লেটটা ভালো, ওই প্লেটটা ভালো, এরম করছি।
ওটা কমাও দেখে, কমাও, কথা কম বলো।
অথচ মানে ঘরে আর রাখার জায়গা পাচ্ছি না, মানে এত ভরে গেছে জিনিসে।
তোমাকে দড়ি দিয়ে ওইখানে বেঁধে সব মিলবো।
হ্যাঁ, তারপরে আমার শাশুড়ি মায়ের এই প্লেটটা খুব পছন্দ হচ্ছিলো, কালারটা তো আমাকে দেখাচ্ছিলো।
এইটা এইগুলা দেখে।
আর এই প্লেটগুলো আমি তুলছিলাম, ওই প্লেটগুলো না একটু ভারী ভারী বেশ ভালো লাগে।
বলো।
তো যতই যাই হোক, লাউওয়ালার কাছে সব কিছুই একদম ফিকা।
জানি তো,
ওগুলো থাকলেও তবুও ইচ্ছে তো করে একটু টুকটাক এরকম ধরনেরও জিনিস নিতে। তারপরে এরকম একটা কৌটো দেখছিলাম, কৌটো নেবো বলে, কিন্তু ওটাও মা নিতে দিল না, বলছে কিছুই লাগবে না, কারণ বাড়িতে সব রয়েছে, আর আমি এত দূর থেকে টেনে নিয়ে যেতেও পারবো না, কলকাতাতে সবই পাওয়া যায়, তাহলে এখান থেকে কেন আমি বয়ে বয়ে নিয়ে যাব, সেই জন্য আর নেওয়া হলো না কিছুই।
আমার ঘরের জন্য বলছি, সব কি মোর বাপের ঘরে লিবে? আমি কি কিছু লিবো নি জীবনে? কোথায় বের করছো তুমি? আমি ঘরে নেই বলে।
মা ওটা দেখেই আবার প্যাক করে দিচ্ছে। আর দাদাভাইটা বলছে তোমরা তো কিছুই নিচ্ছ না, আজকে শুধু দেখেই স্বাদ মিটিয়ে নিচ্ছি, কিছু নেওয়ার নেই।
তাহলে একটা এরকম লক্ষ্মীর ঘট কিনতে হবে। লক্ষ্মীর ঘটগুলোও কিরকম হেগো হেগো লিয়ে আসছে।
আর তারপর একটা টুলের দামও করছিলাম, টুলটা কীরকম দাম, কিন্তু সেই টুলটা কেমন যেন একটা জালি জালি, তাই আর নেওয়া হয়নি।
লক্ষ্মীর ঘট লিবো দুটা, একটা দুটো নেবে।
তো শেষমেশ ওই একটা লক্ষ্মীর ঘটই দিয়েছে।
এই দেখো গাইস কি করছে, ও চেয়ার রেখে পালিয়ে যাচ্ছে। আমার পেছনে পেছনে চেয়ার নিয়ে আসছিল। আসবি তো? বন্ধ করে দিয়েছি, আয়। ক্যামেরা চালু করছি বলে পালিয়ে গেছে। আমার মা পুজো করছে, ছেলে ঘুম দিচ্ছে। ওইদিকে ওই যে ওই দুটো দুষ্টুমি করছে। এ হচ্ছে গিয়ে জুতার কাঙাল, আর সে হচ্ছে গিয়ে চেয়ারের কাঙাল, সব এক একটা কাঙাল। আর এই লোক কালকে ঠ্যাং ভেঙে পড়ে গেছিল, আজকে ঠিক আছে।
ওই জন্য নিচে বসে আছে।
আর এ সব সময় ফোনে ঢুকে থাকে। সুপাত্র চাই,
কি পড়ে যাচ্ছে গো,
সুপাত্র চাই, আমার এই বোনটার জন্য সুপাত্র চাই।
আর আমার যারা প্রিয়জনেরা ভিডিওটা দেখছো তারা কিন্তু ভুলভাল ভেবো না, ওর পেছনে লাগছি, অনেক দিন পরে একটুখানি ওকে সামনে পেয়েছি তাই ওর পেছনে লাগছি।
আমি মজা করছি গো, এর কোনো সুপাত্রর কথা না, আমরা রাগাচ্ছি একে। একে এরম রাগাই, মাঝে মাঝেই রাগাই এই মহিলাকে।
ওই ভয়েসটা এডিট মেরে দেবে।
এটাও রেকর্ড হচ্ছে দেখ।
ও আমাকে ভীষণ ভালোবাসে, ওই জন্য দেখা করতে এসছে। সেটাতেও আবার ওর মাঝে মাঝে প্রবলেম হয়, দেখা করতে আসতে চায়নি আমার সঙ্গে।
তোমার কি ওরকম জুতো চাই? তুমি তো জুতো পরো না।
আমিও রাগ করি, আমারও রাগ হয় যে ও আমাকে কেন দেখতে আসে না।
তোমার নিউ জুতো তো রয়েছে, নিউ জুতো তো রয়েছে।
ওকে আমি সেই ছোট্ট থেকে দেখছি, ছোট থেকে, ছোট বলতে তখন ও ঠিক সেই বয়স থেকে আমি ওকে চিনি, তাহলে ওর প্রতি একটা ভালোবাসা তো থাকবেই, তোমরাই বলো।
এরম এরম পরতে নেই, ফ্রেন্ডের জুতো পরতে নেই। এই আমার দিকে ক্যামেরাটা? হ্যাঁ।
না না, আমার দিকে ছিল। এবার তোর দিকে ক্যামেরা করছি, তোর মুখে ফিল্টার মেরে দেখ, একদম লাইনার ফাইনার এসে গেছে।
আমার হচ্ছে না আজকে। দেখি। এ এ কি বলে
কি একজন একটা দাদু এসছে। আমাদের দেওয়ালগুলোর অবস্থা, ইস, ফোনের মধ্যে কি নোংরা।
হ্যাঁ, আমি তো বাড়ি নেই, বাড়ি নেই।
না দাদা বাড়ি নেই। এই দেওয়ালগুলোতে সব দাগ লাগানোর জন্য দায়ী এই ছোঁড়াটা যে লুকিয়ে আছে।
হ্যাঁ, এই বাড়ি।
এই দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, বারিশ থেকে থেকে হচ্ছে, থেকে থেকে বন্ধ। কাল আমাদের বাড়ি পুজো, মনসা পুজো, এসব পরিষ্কার করিয়েছিল, আবার জেগেছে। আমার শুধু লজ্জায় লুকিয়ে যাচ্ছে। এখন যাবো চান করতে। ওই যে আমার গুবলু, আর গুবলু চান হয়ে গেছে, দুষ্টুমি করছে। আমার আজকে ভালো লাগছে না শরীরটা, পেটটা কেমন করছে। চলো ফ্রেশ হয়ে নি। বাইরে এখনও পড়ছে বৃষ্টি, আর আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমাদের বলতে আমার ভাইঝির খাওয়া হয়ে গেছে, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে, এখন বাকিরা সবাই খাচ্ছে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, একবার কমছে একবার বাড়ছে। এখন একটু শুয়ে গড়াগড়ি খাচ্ছি। একটু পরে তোমাদের কালকে যেগুলো দেখাবো বলেছিলাম দেখাবো কি কি পেয়েছি, মানে আমাকে কি কি দিয়ে গেছে। আগে তো আমার পিসিমণি দিয়ে গেছিলো আমাকে গিফট, মানে আমি ঘরে বসেও মাঝে মাঝে খুব গিফট পাই, খুব ভালো লাগে। অবশ্যই তোমাদের দেখাবো কি কি গিফট পেয়েছি, কি কি আছে। চলো তোমরা দেখতে থাকো। আমি একটু গড়াগড়ি খেয়ে নিই, আর একটু মিশো দেখছি। মানে আমার মতো অনেক মেয়েরাই আছে যারা বেশিরভাগ সময়টা ফ্লিপকার্ট আর মিশোতে জিনিসপত্র দেখতে থাকে। আমিও সেই করছি, একটুখানি শুয়ে শুয়ে দেখে নিই, তারপরে তোমাদের দেখাবো।
তো এই দেখো চলে এসেছি এত কিছু জিনিস নিয়ে, এগুলো তোমাদের আমি দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে আমাদের দেখে কী লাভ, তোমরা তো আরও অনেক বড় বড় ইউটিউব ক্রিয়েটারদের জিনিসপত্র এলে ভালোই দেখো হাঁ করে, কী নিল না নিল। আর আমরা ছোটো ক্রিয়েটার বলে আমাদের কি কোনো জিনিস নিলে দেখালে অসুবিধা হয়? দেখো, না দেখলেও জোর করে দেখাচ্ছি, দেখো। যাই হোক, আমি অনেক কিছুই পেয়েছি, তোমাদের দেখাচ্ছি। প্রথমেই বলি শাড়ি দুটোর কথা। শাড়ি দুটো হচ্ছে আমার মাইমা আমাদের দিয়েছে, আমাকে আর আমার বোনকে একই রকমের দুটো শাড়ি। আর এখন না ঠিক মতো করে বসতে পারি না, তাই হচ্ছে গিয়ে একটুখানি ক্যামেরাটা এদিক ওদিক হয়ে যায়, আলো ঠিক পাই না, মানে একটা জায়গার মধ্যে বসে থাকতে হয় আমাকে। আর দেখো কত ফাঁদ হয়ে গেছে এগুলোতে। মা হচ্ছে গিয়ে আমি অসুস্থ থাকার জন্য ঠিক মতো পরিষ্কার করতেও আসতে পারেনি। এই ঘরের মধ্যেই যদি 24 ঘন্টা পড়ে থাকি তো ও লোক কখন পরিষ্কার করবে, সময় পাই না। তবে একটু পরেই মাকে বলেছি এগুলো সব ঝেড়ে দিতে। কেমন বিচ্ছিরি দেখাচ্ছে, একদমই ভালো লাগছে না, ফাঁদ ফাঁদ ভুতুড়ে ভুতুড়ে দেখাচ্ছে। যাই হোক, আর আমার পিসিমণিও কালকে অনেক সবজি, অনেক খাবার, অনেক মিষ্টি, তারপরে আর অনেক কিছু নিয়ে এসেছে, রাখি অনেক রকমের, অনেক কিছুই এনেছে পিসিমণি। তো কালকে যেহেতু সন্ধেবেলার মধ্যে আমি ভিডিওটা শেষ করে দিয়েছি, তাই পিসিমণির ভিডিওটা করেছি, কিন্তু ওটা আর এডিট করা হয়নি, রয়ে গেছে। তো যাই হোক, আর ভাইজি তো আছেই, তোমাদের দেখালাম আর আমি কী কী গিফট পেয়েছি। তো যে গিফটগুলো পেয়েছি সেই গিফটগুলোই আমি তোমাদের দেখাতে চাইছি। মানে আমাকে ভালোবেসে কেউ কিছু দিয়েছে, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাই, এর বাইরে কিছু নয়। শো অফ করা নয়, এটাকে শো অফ করা বলে না, শো অফ করার ব্যাপারটা আলাদা, ঠিক আছে? এই সামান্য ছোটোখাটো গিফট নিয়ে আর কী শো অফ করবো আমি? কি বিশাল ডায়মন্ড নেকলেস, বিশাল কিছু গাড়ি বাড়ি, বিশাল কিছু হচ্ছে যে তার জন্য আমি শো অফ করছি বা দেখাচ্ছি, সেরকম তো কোনো ব্যাপার নয়। আমি ছোটো ছোটো কিছু গিফট পেয়েছি, আমার ভালো লাগার, আমার ভালোবাসার মানুষজনেরা দিয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি বা শেয়ার করতে চলে আসি। তো তাই এলাম শেয়ার করতে। তাছাড়া যখন বড় বড় ক্রিয়েটাররা একটা সামান্য কানের কিনেও তোমাদের দেখায়, তখন খুব ভালো লাগে দেখতে। আর আমরা ছোটো ক্রিয়েটার বলে একটু কিছু দেখালে অসুবিধা হয়ে যায়, ন্যাকামো মনে হয়, কী ঢং করে দেখাচ্ছে, ওগুলো আমরা দেখে কী করব, এরকম বলো। অথচ দেখো যখন বড় ক্রিয়েটাররা দেখাচ্ছে, এটা ওটা সেটা শাক পাতা ঘাস যাই দেখায়, তখন খুব ভালো লাগে, আহা ভীষণ সুন্দর, এরকম একটা ব্যাপার। যাই হোক, সবাইকে বলছি না, যারা এই কুটকচালিগুলো করে তাদের উদ্দেশ্যে বলছি, আর তারা আমার ভিডিওটা দেখে আমি জানি, ঠিক আছে? তো তারা দেখুক, আমার ভালো লাগে, তোমরা দেখো।
দেখে আপডেট পাও নতুন নতুন, আমি কেমন আছি, আমি কি করছি না করছি, A to Z। তারা আবার চায় যে আমি অসুস্থ মানে একদম বিছানাতেই পড়ে থাকি, উঠে যেন না বসি, কোনো কথা যেন না বলি, এরকম ব্যাপার। কিন্তু না, আমি তো নিজেকে ঠিক রাখতে চাইছি, আমার পরিবারের লোককে আমি খুশি দেখতে চাইছি, ঠিক আছে? আমি বিছানাতে লটকে পড়ে থেকে কি ওদের আরও সমস্যা বাড়াবো নাকি, এটাই বোঝাতে চাও। যাই হোক, বেশি বলে লাভ নেই, আমার জিনিস আমি দেখাচ্ছি, তোমাদের দেখতে ইচ্ছে হলে দেখো, না হলে স্কিপ করে যাও। যারা দেখতে চাও না, যারা দেখতে চাও অবশ্যই দেখো, দেখতে থাকো। তারা ভালোবাসে আমাকে, আমার সব ভিডিও দেখে। যেমন আমার ভাইঝি, আমার বোনু, আমার আরও দিদিরা রয়েছে, অনেক অনেক দিদি ভাইয়েরা রয়েছে, অনেক দাদা ভাইয়েরা রয়েছে যারা আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, এরকম একটা ব্যাপার। এটা তাদের জন্যই শুধুমাত্র, ঠিক আছে? তো প্রথমে এই ব্যাগটাই দেখাচ্ছি। এই ব্যাগটা হচ্ছে আমার বোনু দিয়েছে, আমার বোনু এনে দিয়েছে। ও মেলায় গেছিলো, ও আর আমার হাজব্যান্ড মিলে, তো ওরা এনে দিয়েছে। এর মধ্যেও অনেক কিছু আছে, দেখাচ্ছি তোমাদের। অনেকের আছে, এটা এখন খুব ট্রেন্ডে চলছে ব্যাগটা, সবার আছে। তোর আছে না? তোর নেই? এর মধ্যে একটা রয়েছে, দেখাচ্ছি। এই দেখো একটা নিউ টাইপসের ক্লিপ, আমার বোন দিয়েছে এটা, এক কৌটো টিপের পাতা, তার মধ্যে অনেক ফুল, মাথার ফুল রয়েছে। এইটা সব থেকে বেশি আমার ইউনিক লেগেছে, একদম সেই খরগোশের লোমের মতো। তো এটা গেল। আর এর মধ্যে আমার একটা মেলাতেই আমার এক দাদা ভাই আমাকে প্রতি বছর দেয়, সেই দাদা ভাই এটা দিয়েছে, আমার ভাইপোর বাবা। কি সুন্দর দেখো গলার এটা, আমি খুব যত্ন করে পরি। কিছুদিন আগে একটা ইয়াররিংও দিয়েছিল ওই দাদার পুরো স্টেশনারি দোকান, তার জন্য ওই দাদাভাই দিয়েছে। আর আমার ছেলে তো রোজ গেলে একটা করে খেলনা নিয়ে আসছে, বারণ করলেও শুনবে না, ওই দাদাভাই ঠিক দেবে, একটা ব্যাপার। আর এই যে এইটা একটা স্পেশাল মানুষের দেওয়া স্পেশাল ব্যাগ, ভীষণ সুন্দর। এটা আমাকে টুকি দিয়েছে। ব্যাগটা খুব সুন্দর, খুব কিউট না ব্যাগটা? দেখো একদম কিউট কিউট, একটু অন্য রকমের, হয়তো আছে তোমাদের, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম এটা দেখছি আর বেশ ভালো লেগেছে। খুব কিউট। ক্লিপটা ভালো না? ক্লিপটা পুরো খরগোশের গায়ের চুলের মতো। আমার ভাইজিও বলছে খুব ভালো লাগে, দারুণ দারুণ। মানে thank you so much বনু, টুকি, তোদের সবাইকে অনেক thank you. আমার হাজব্যান্ডও দিয়েছে, আমার শাশুড়ি মা অনেকগুলো পায়জামা কিনে দিয়েছে, তারপরে তো আরও টুকিটাকি অনেক কিছু দিয়েছে, ওগুলো দেখাইনি, ওগুলো আছে। আজকে একটা লক্ষ্মীর ঘটও কিনে দিয়েছিল, ওটা কোথায় তোলা আছে মনে নেই, পরে দেখাবো লক্ষ্মীর ঘরটা কীরম ধরনের, একটু অন্যরকম টাইপের ঘরটা। তো এবার দেখাই ফাইনালি এই শাড়ি দুটো। প্রথমে যেহেতু আমার বোনের শাড়িটা কেটেছি তাই বোনেরটা দেখাচ্ছি। দুই বোনের একই শাড়ি, কালারগুলো ভীষণ সুন্দর। এই যে এই কালার, একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবো। আমার দিদাকে ভাঁজ করতে হয় তো, তার জন্য একটুখানি খুলছি, বেশি খুলছি না। গোটাটাতে কিন্তু কাজ রয়েছে এরকম। এটা ঢাকায় জামদানি, মিশো থেকে নেওয়া। এর প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমিই অর্ডার করিয়েছিলাম, মানে আমার মাইমা আমাকে দিয়েই অর্ডার করিয়েছিল যে তোরা পছন্দ করে নে, তাই দু বোনে একই রকম নিয়েছি। এটার প্রাইস নিয়েছে 642 টাকা। ওটা একটা গেল, ওটা আমার বোনের। এরপরে এই যে টেনটা আমার, কিন্তু আমি এখন ওপেন করে দেখিনি, আর এতে কাটা ফুটা আছে কিনা আমি সত্যিই জানি না, তাই এখানে সামনেই ওপেন করছি। কাটা ফুটা থাকলে অবশ্যই ফেরত দেবো। দাঁড়াও খুলে নি। আমার ঘরটা না ভীষণ অগোছালো হয়ে গেছে, সবাই আসছে মাঝে মাঝে দেখতে টেখতে, তো ভীষণ অগোছালো। আমার তো পুরো পিওর পার্পেল কালারের, এই যে আমারটা একটু খুলে ফেলি। হ্যাঁ, এই দেখো কালারটা কেরম হয়েছে বলো। আমার বোনের কালারটা আমার থেকে বেশি ভালো লাগছে, ওর কালারটা। আসলে আমার এই কালারের অনেক শাড়ি, অনেকগুলো, মানে জামদানি, কাতান, বেনারসি, মানে অনেকগুলো রয়েছে। ওপাড়া সিল্ক, বালুচুরি, মানে ওরকম এরকম কালারের কাছাকাছি আর কি। এই কালার প্রায় 3টে 4টে, তারপরে ওই কালারও মানে ও এর থেকে একটু ডিপ বা হালকা এরকম, মানে কাছাকাছি কালার সবসময় ভালো লাগে না। তবে পার্পেল কালারটা আমার রয়েছে, 5-6টা রয়েছে, কিন্তু আমার এই জামদানি টাইপসের নেই পার্পেল কালার, মানে মনে নেই আছে কি না। যাই হোক, তার জন্য আমি মামির থেকে এটা নিয়েছি। Thank you so much মামি, আমাকে এটা দিয়েছে। আর এটার সঙ্গে আমার পিসিমণি যায় আমাকে একটা ব্লাউজ দিয়েছে, ওই ব্লাউজটা দারুণ মানাবে, তো ওটার সঙ্গে এই শাড়িটা পরবো। আমার খুবই পছন্দ হয়েছে। আমাকে থেকে থেকে সবাই গিফট দেয়, মানে আমি গিফট পেতে ভালোবাসি বলে মোটামুটি সবাই দেয়। আমার দাদাও পর্যন্ত আমাকে গিফট দেয়, তো সবার কাছ থেকেই মোটামুটি আমি পাই, খুব ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার পিসিমণি বৃন্দাবনে গেছিলাম, তোমাদের দেখিয়েছি, আমাকে গলার দিয়েছিল, তারপরে ওড়না আর মঙ্গলসূত্র এগুলো দিয়েছিল। আমি এগুলো ইউজ করেছি, ওগুলোর ভিডিও করা হয়নি, তখন একটুখানি অসুস্থ হয়ে পড়েছিলাম তাই। তো যাই হোক চলো, এগুলো তো তোমাদের দেখিয়েই দিলাম। কেমন লাগলো জিনিসগুলো আর কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমি এত বকবক করি বলে বাড়ির সবাই রেগে যায় যে অসুস্থ গায়েও কেন এত বকবক করি। আসলে আমি চুপ থাকতে পারি না বেশিক্ষণ, আর আমি খুব জোরেও কথা বলছি না, একদম আস্তেই কথা বলছি। আমার মা চেঁচাচ্ছে ওদিক থেকে, আস্তে কথা বল, বেশি কথা বলিস না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।